Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদেই আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর ঘুম থেকে উঠে গেছি, আর এখন প্রায় 9:30 মতন বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে গেছি রোদে। শুধু বসিনি, সাথে নিয়েছি পায়েস। তো সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর আমি যখন ভিডিও করতে বসি গাইস, তখন রাস্তা দিয়ে মানে <clears throat> রাজ্যের লোকজন যায়, যত রাজ্যের লোকজন আছে তখন আমার বাড়ির সামনে দিয়ে যায়, মাছালা, কাপড়ালা, তারপর ছাগল, গরু। যখন আমি ভিডিও করতে বসি তখন এগুলো বেশি ডাকে। তো চলো তোমাদের পায়েসটা দেখিয়ে দিই। আর আমার পায়েস খেতে অতটা ভালো লাগে না, তো একটুখানি নিয়েছি বাটির মধ্যে। ঠান্ডার দিনে সবাই পিঠে পায়েস খেতে ভালোবাসে, তো আমি একটু খাই আর কি। তো চলো পায়েস খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই হচ্ছে পায়েস, বাটির মধ্যে একটুখানি নিয়েছি। আর তোমরা ভাবছো যে প্লাস্টিকের বাটিতে কেন, কারণ এটা আমাদের বাড়িতে বানায়নি, এটা বানিয়েছিল দীপর্ণাদের বাড়িতে, তো সেটা দিয়েছিল, সেটাই খাচ্ছি। পায়েসটা কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু এটা খালি দুধ দিয়ে করেছিল। তো পায়েসের রিভিউটা তোমাদের দিয়ে দিলাম যে কেমন হয়েছিল। তো এখন কি করবো না করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো ভিডিওটার সাথে থাকো। শুধু বলবো আজকের ভিডিওতে কিন্তু ধামাকাদার কিছু হতে চলেছে, ভিডিওর ওপর নজর রাখো। তো চলো আমি পায়েসটা খেয়ে নিই, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমার পায়েস খাওয়া হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি মাঠে, যেখানে আমাদের ধান রোদে দিয়েছে। আর এই ধানগুলো আমাদের সেদ্ধ করেছে, দেখো দিয়ে রোদে দিয়েছে। আর যবে থেকে ধান সেদ্ধ করেছে তবে থেকে আমার সারাদিনের ডিউটি হচ্ছে ধানে যে পাখিগুলো বসে সেগুলো তাড়ানো, আর মাঝে মাঝে ধানটাকে নেড়ে দেওয়া। ওই দেখো পাখি বসে রয়েছে। এখান থেকে একটুখানি বাড়িতে গেলে প্রচুর প্রচুর পাখি বসে ধানের মধ্যে। আর দেখো আমি যেখানে রয়েছি তার চারিদিকটা দেখো সর্ষে ফুল, যেই দিকে তাকাবো সেদিকে সর্ষে ফুল। কি দারুণ লাগছে না সকালবেলা দৃশ্যটা দেখতে। তো গাইস এখন আমি ধানটাকে একটু নেড়ে টেড়ে দিই, তারপর এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার ধান ছড়ানো হয়ে গেছে, আর ধানটা পুরো তিরপল জুড়ে ছড়িয়ে দিয়েছি পাতলা করে, যাতে ধানটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আশা করছি আজকে ধানটা শুকিয়ে যাবে। আর একটুখানি বাড়িতে গেছি, এসে দেখি কি এক ঝাঁক শালিক বসেছে। আর শালিকে তো প্রচুর ধান খায়, একটুখানিও বাড়িতে যাওয়া যায় না। একটুখানি মানে রেখে গেলেই এক ঝাঁক মানে পাখি এসে মানে ধান খেতে শুরু করে দেয়। ধান নেড়ে দিয়ে এসে দেখি গাইস ফাইনালি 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 বিয়ের কার্ড চলে এসেছে গাইস। ও কি মজা কি মজা, বিয়ের কার্ড চলে এসেছে। তো গাইস বিয়ের কার্ড দেখে তো খুবই ভালো লাগছিলো। তো যখন মানে কার্ডটা খুলেছি, খুলে দেখার পরে পুরো মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমরা যে কার্ড অর্ডার দিয়েছি একদমই সেই কার্ড দেয়নি, করে দেয়নি। তো সেই কার্ডটা আমি তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো যে আমরা কোন কার্ডটা অর্ডার দিয়ে এসেছিলাম। তো একদমই মানে ভালো লাগেনি, তখন ভীষণই মন খারাপ হচ্ছিলো যে যেটা অর্ডার দিয়েছি সেটা তো আসেইনি এর জন্য। তারপরে চলো বিয়ের কার্ডটা খুলে তোমাদের দেখাই। এই দেখো এই কার্ডটা এসেছে, আর আমরা যে কার্ডটা অর্ডার দিয়েছিলাম সেটা তোমাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এই কার্ডটাও খুলে তোমাদের দেখাই।
দেখো ওপরে নাম লেখা রয়েছে দুজনার। আর এই যাচ্ছে। ভেবেছিলাম সব কার্ডগুলো চেঞ্জ করব, কিন্তু সেটা করিনি, কারণ হাতে সময় খুবই কম ছিল। আর বাবা যাবে নেমন্তন্ন করতে, সেখানে তো কার্ডের প্রয়োজন হবে। তো বলেছিলাম যেরকম করেছে এরকমই থাক, আর চেঞ্জ করতে হবে না। তো কার্ডে যখন আমরা হলুদ আর সিঁদুর লাগাতে বসেছি, তো তখন দেখি যে তিনটে কার্ড পুরো নষ্ট দিয়েছে। তো একটা কার্ডের ওপর তো স্টিকারই নেই, আর দুটো কার্ডের ভেতরে যে ডিটেলসে যে লেখা মানে পেজ দুটো, সেই পেজ দুটোই দেয়নি। তাহলে ভাবো যে কী বলতে ইচ্ছে করে। চলো তোমাদের দেখিয়ে দিই কার্ড তিনটে, না দেখালে তোমরা বুঝবে না যে কেমন নষ্ট এসেছে কার্ড তিনটে। এই দেখো, এই কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটার উপরে দেখো স্টিকারটাই নেই, তাহলে এই কার্ডটা পুরো বেকার। আর দুটো যে কার্ড দিয়েছে সেই মানে ডিটেলসে লেখা যে পেজ দুটো, সেই পেজ দুটোই নেই, তাহলে ভাবো। আর যাদের হচ্ছে আমার বাড়ির কাছে বাড়ি, আমার ভিডিও দেখে থাকো, তাদের যদি কখনো এরকম কিছু ছাপাতে হয়, তো আমি বলবো আরডি পেন্টার্স থেকে কিন্তু তোমরা কিছু ছাপিও না। তোমরা ওদের কাছে অর্ডার করবে এক, আর তোমাদের কাছে ওরা পৌঁছে দেবে আর এক। আমার পুরো ভিডিওটা দেখলে তোমরা ভালোভাবে বুঝে যাবে যে আমাদের সাথে কি ঘটেছে। এই যে কার্ডটা দেখতে পাচ্ছ, এই কার্ড মানে আমরা অর্ডার দিয়েছিলাম এরকম কার্ড, আর আমাদের বাড়িতে পৌঁছে দিয়েছে কি কার্ড, তাহলে ভাবো রাত আর দিন, রাত আর দিন পুরো পার্থক্য কার্ডের মধ্যে। তো ভিডিও দেখে তো বুঝলে যে আমাদের সাথে কি ঘটেছে গাইস, কি বলবো বলার আর কিছু নেই। আমাদের টাইম শর্ট বলে সব কিছু মেনে নিয়ে বসে গেছি কার্ডের মধ্যে সিঁদুর আর হলুদ লাগাতে। তো গাইস, আমার পুরো ভিডিও দেখে তোমরা বুঝে গেছো যে আমাদের সাথে কি হয়েছে, আর আমরা সবটা মেনে নিয়েছি, তার কারণ আমাদের টাইমের খুব শর্ট এর জন্য। আর যদি হাতে অনেক টাইম থাকতো তাহলে অবশ্যই কার্ডগুলো আমরা চেঞ্জ করতাম। আর আমাদের যেহেতু টাইমে শর্ট হয়ে যাচ্ছে, এর জন্য কার্ডগুলো আর চেঞ্জ করছি না। আর যে কার্ড তিনটে নষ্ট এসেছে, ওই কার্ড তিনটে নিয়ে অবশ্যই যাবে, ওই তিনটে তো অবশ্যই চেঞ্জ করে নিয়ে আসবে, যেহেতু টাকা দিয়েছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো ঝটপট করে 1000টা কমপ্লিট করে দাও, আরও ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে কিন্তু আমার চ্যানেলে। তো শপিং থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওর সাথে থাকো। তো আজকের মতন এখানেই, টাটা।